এইখানে মিলি সুলতানা আজকে কিন্তু ক্লিয়ার করে দিল যে Shakib Khan এর সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তিনি যে শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলে এইগুলো হচ্ছে বানোয়াট, কোনো সত্যতা নেই। তাহলে আপু আমি একটা কথা বলি, আপনিও তো একজনের সংসার করতেছেন, আপনিও তো যথেষ্ট এডুকেটেড একজন পার্সন। হ্যাঁ আপু, আপনি যদি অশিক্ষিত হইতেন বা আপনি যদি মানে পড়ালেখা না জানতেন তো আপনি কোথাও গেলেন, আপনারা কিছু প্রশ্ন করলেন, আপনি মিথ্যা কথা বানায় বানায় বলে দিতেন। কিন্তু আপু আপনার উদাহরণ দিয়ে আমি বলতেছি, হ্যাঁ নুসরাত তারিন আপু, আপনি একজন শিক্ষিত পার্সন, আপনার সবকিছু ফেক। হ্যাঁ, তো আপনার কাছে যদি সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে আপনার শ্বশুর শাশুড়ি বা সংসার সম্পর্কে, যেগুলো পুরোটাই ফেক, বাট আপু আপনি একজন শিক্ষিত পার্সন হয়ে পাবলিকের সামনে দাঁত বের করে কেমনে আপু এইগুলো মিথ্যা কথা বলা কেমনে সম্ভব? এগুলো তো অন্যভাবেও ইগনোর করা যায়, কিন্তু আপু আমি এইটা বুঝি না, একজন শিক্ষিত মানুষ হয়ে তিনিও শিক্ষিত, এগুলা কেমনে বলে? মানে আমি এইটা বুঝি না আপু, এরা এদের মানে এটা কি এদের ফ্যামিলিগত শিক্ষা? মানে মিথ্যা কথা সাজায় গুছায় এরা বোঝে না এগুলা মিথ্যা, এগুলো নিয়ে আলোচনা হবে, তারপরে আপু একের পর এক মিথ্যা কথা কেমনে সাজায় বলে আপু, এইটা আমার মাথায় ধরে না। ঠিক আছে, এবার বসুন্ধরার মুভি দেখবো অপু বিশ্বাসের সাথে। এবার বসুন্ধরা অবশ্যই অবশ্যই আমরাও দেখবো, শুধু আপনারা দেখবেন আমরা দেখবো না। মণিমণি আপু ঠিক আছে, আচ্ছা আপু রাগ করেন না, আমি ওই ভুল বুঝছিলাম, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সব নায়িকাদের কম বেশি ভক্ত সবার, কিন্তু বুবলির ভক্তদের মাথায় তো নোংরা চিন্তা ভাবনা, এদের মতো বেয়াদব ভক্ত আর দেখি নাই। টোটালি মানে নোংরা বুবলির ভক্তগুলা গালাগালি করে। নুসরাত তারিন আপু, তাকে সাংবাদিক প্রশ্ন করে একটা, সে উত্তর দেয় আর একটা। আপু একদম এই এত সময় পরে আপনি একেবারে আমার মনের মতো একটা কথা বলছেন আপু। আমি তার প্রত্যেকটা প্রোগ্রামে দেখছি যে তার সাংবাদিক প্রশ্ন করে একটা, সে উত্তর দেয় আর একটা। এইটা কেমনে আপু? এই যে সেদিন দেখেন আপু শ্বশুর শাশুড়ির কথা বললো সংসার, এটা নিয়ে আপু পৌঁছলো। পরের দিন আপু একটা প্রোগ্রামে গেল, এই যে শাড়ি নিয়ে তারে বললো যে ভাইয়া কি তারে আপনার কি শাড়ি গিফট দেয় বা শাড়ি কবে কেমন কি দেয় বা কবে দিছে লাস্ট? আপু শুনি ফিক করে হাইসা দিল, হাইসা দিয়ে বলতেছে এটা তো পারিবারিক ভাবে মানে হতেই থাকে। মানে আপু তারা কি প্রতিদিন Shakib Khan শাড়ি গিফট দেয়? মানে তিনি এমন ভাবে কথা বলতেছে আপু, তিনি Shakib Khan এর সংসার করতেছে, Shakib Khan কে তিন বেলা রান্না করে খাওয়াইতেছে, Shakib Khan হচ্ছে তার জন্য পাগল, মানে Shakib Khan তারে প্রতিদিন নিয়ে লং ড্রাইভে যায়। আপু কেমনে সম্ভব? মানে এই মহিলার মানে আত্মসম্মান বোধ নেই, আমি বুঝি না একটা মহিলা মানুষ হয়ে আপু কেমনে পারে এই একের পর এক মিথ্যা কথা। আমার কথা আছে ভাই, তোর Shakib Khan চিনতেছে না, তুই শিক্ষিত একটা পার্সন, তোর একটা ছেলে আছে, তুই থাক না তারিনি, তোর মতো কই রাখা। এবার অপু বিশ্বাসে তো একটু শান্তি দেয়। অপু বিশ্বাস 9টা বছর সংসার করলো, এখনো স্টিল now করতেছে, আজ পর্যন্ত দেখলাম না এত বড় বড় মিথ্যা চাপা চাপা ছাড়তে। হ্যাঁ, আর ইনি হচ্ছে 9টা দিনও সংসার করেনি। আপু কেমনে পারে একটা মানুষ মিডিয়ার সামনে এসে যে সবকিছু ফেক, এমনি মিথ্যা মিথ্যা কথা বানায় বানায় বলতে? আমার এটা মাথায় ধরে না, এটা কেমনে সম্ভব?
আপনি কেমন আছেন? সাথী আক্তার, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? কুইন অফ ঢালিউড অপু বিশ্বাস, যতটাই হয় ওইগুলা অনেক কিছু বীরকে শিক্ষা দেয়। আচ্ছা, আমি আপনার লেখাটা বুঝি নাই, আমি জানি না। দেখেন, সবসময় অপু বিশ্বাস জয়কে নিয়ে মোটু মোটু বইলা ওই মহিলার ভক্তরা ইচ্ছা মতো মানে ট্রোল করতো। আজকে দেখেন, আসলে বাচ্চাদের নিয়ে কোনো কিছু বলতে হয় না, আজকে দেখেন বলে না। আর ওই মহিলা, আমি একটা জিনিস দেখছি আপু, আপনি খেয়াল করছেন কিনা, অপু বিশ্বাসকে নিয়ে যত ষড়যন্ত্র করছে এবং জয়কে নিয়ে যত ষড়যন্ত্র ছড়াইছে বা করছে, যত নোংরামি ছড়াইছে সোশ্যাল মিডিয়াতে তার পালিত ভক্তদের দিয়ে, দেখেন আপু দিন শেষে কি কেন জানি না আপু ঘুরে পুরা মানে ওনার শরীরের উপরে এসে সেইটা লাগছে। আপু দেখেন, আপনি এইটা আপনি আমার সাথে একমত হবেন কিনা, নুসরাত তারিন আপু, আমি জানি না। থাইল্যান্ডে গেলেন কাদরির সাথে কাজে, সেইখানে কি বললেন, কাদরির সাথে নাকি অপু বিশ্বাস হানিমুনে গেছে। আপু দেখেন, ঘুরতে না ঘুরতে ওয়াসিফ খানের সাথে গোপন সম্পর্ক সবকিছু এই যে ফাঁস হয়ে গেল। নুসরাত তারিন আপু লিখছে, Shakib Khan কে কি পছন্দ, শাড়ি না ওয়েস্টার্ন? সে উত্তর দিছে, আমার ছোটবেলার গরুর রচনা। কিছু বলার নেই আপু, আমি দেখছি তার কাছে জিজ্ঞাসা করছে যে Shakib Khan এর পছন্দ কি শাড়ি না ওয়েস্টার্ন, তিনি ঘুরায় ফিরায় বিভিন্ন মানে গরুর রচনা, আপু গরুর রচনার থেকেও মানে মানে কি বলবো, পুরো একটা কম্পোজিশন করে ফেলছে। আর তার আগে তো মনে হয় ওই যে যেদিন ওই বিয়ে বাড়ির প্রোগ্রামটায় গেল, তার শ্বশুরবাড়ির সম্পর্কে প্রশ্ন করছে, ওইখানে হচ্ছে তিনি মেবি 10টা কম্পোজিশন হচ্ছে ওইখানে একাই রচনা করে দিয়ে আসছে। কেমনে সম্ভব আপু, আমি এইটা বুঝি না। ইনি নাকি আবার শিক্ষিত, এটা কেমনি কি আমার মাথায় ধরে না। আচ্ছা, কলে নিব না, কে কল দিচ্ছেন? আমি কলে কাউকে নিব না। আর হচ্ছে কথা হচ্ছে কলে হচ্ছে আপনারা যারা কলে পরিচিত কেউ হইলে কলে নিব, কারণ কলে আবার কে কি বিপাস কথাবার্তা বলে দিবেন, পরে হচ্ছে আইডিয়া মানে মানে সমস্যা হয় তাতে, ঠিক আছে? সো যারা পরিচিত, যারা কল দিবেন তারা আগে একটু মানে কমেন্ট করে যে ভাই আমি কলে আসতে চাই, তো আমি যদি দেখি যে পরিচিত তাহলে কলে নিব। সো লাইভটা আর বেশিক্ষণ করবো না। সো যারা যারা আছেন, আমি এখনো দেখতে পারতেছি না যে কয়জন কি আছে। সো অপু বিশ্বাস তো কালকে আসতেছে আপনার সাভারে, তো কারা তাকে দেখার জন্য বা কারা কি দেখতে যাবেন বা দেখা করতে যাবেন বা কতটুকু এক্সাইটেড অবশ্যই হচ্ছে জানাবেন। আর আমি এখনো দেখতে পারতেছি না যে এখানে কয়জন কি দেখতেছে।
কি লিখছো? আমার হাসি পায় এমন ভাবে বড় বড় চোখে করে তাকায়, মনে হয় যেন রাজরানী। কার কথা বলছেন আপনি? আপনি কার কথা বলছেন? মানে কাকে দেখে মনে হয় যে যেন রাজরানী? আপনি দেখতে যাবেন? আপনারা কি দেখতে আসবেন? এখন আমি যাব কিনা সেটা আমি বলতে পারতেছি না, বাট আপনারা যারা মানে দেখতে চান অপু বিশ্বাসকে অবশ্যই কালকে সাভারে যাবেন, যা দেখে আসবেন, ঠিক আছে? আর আমার যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? আমি আগে একবার গেছি, ওই ধানমন্ডিতে আসছিল, বাট আমার তো এখান থেকে অনেক দূর, আমার যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? সো আমি বলতে পারি না, এখন দেখি সকালটা হোক। সো আপনারা যারা দেখতে চান, মানে এখনো দেখেননি, সো কেউ মিস করেন না, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুবলির আপনি ওরে রাজরানী বলেন কিভাবে? ওরে রাজরানী বলেন কিভাবে বলেন? অন্য কিছু বলতেন আমি মাইনা নিতাম, হ্যাঁ। ওরে আপনি কেমনে রাজরানী বললেন?